নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job super Bangla YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে, এটা হচ্ছে একটা ফরচুন অয়েল কোম্পানিতে কিন্তু কাজটা হবে, ঠিক আছে? এই ফরচুন অয়েল কোম্পানিতে থাকা এবং খাওয়া দুটোই ফ্রি রয়েছে, অর্থাৎ থাকা এবং খাওয়া সম্পূর্ণরূপে ফ্রিতে দেবে কোম্পানি এখানে। আচ্ছা, এখানে তোমরা যারা থেকে কাজ করবে চাইতে পারো, কেউ যদি চাও আপ ডাউন করে করতে পারো, করতে পারো। এখানে কিন্তু ডিউটি টাইমিংস রয়েছে 12 ঘন্টা, ঠিক আছে? আচ্ছা, এখন শুধুমাত্র ছেলেদের নেওয়া হচ্ছে, পরবর্তীকালে এখানে মহিলাদেরও নেওয়া হবে। এখন মহিলাদের ভ্যাকেন্সিটা নেই, তাই এখন শুধুমাত্র পুরুষ কর্মী নেওয়া হবে, যাদের বয়স হতে হবে 18 থেকে 45-এর মধ্যে, ঠিক আছে? 18 থেকে 45-এর মধ্যে বয়স হতে হবে। হ্যাঁ, আর যারা থেকে কাজ করবেন অবশ্যই ব্যাগ, জামা কাপড় এগুলো নিয়ে আগামীকাল চলে আসবেন ধুলাগড় বাস স্ট্যান্ড, 10টা থেকে 11টার মধ্যে চলে আসবেন, ঠিক আছে? আর যারা এটাতে কাজ করবেন অবশ্যই আমার স্ক্রিনের যে শেষের দিকে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে মেসেজ করে যে ফরচুন অয়েল কোম্পানির আপডেটটা নিতে চাই, সেক্ষেত্রে আমি সম্পূর্ণ আপডেটটা বা ডিটেলসটা আপনাকে পাঠিয়ে দেবো। তারপর দেখে যদি মনে হয় কাজ করবেন, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু চলে আসবেন আগামীকাল ধুলাগড় বাস স্ট্যান্ড, ঠিক আছে? এখানে কেউ যদি ডে নাইট শিফটে কাজ হয়, কিন্তু কেউ যদি মনে করো শুধু দিনের বেলাতে কাজ করবো, করতে পারো, শুধু দিনে চাইলে কাজ করতে পারো। আবার কেউ যদি মনে করো আমি রাতে কাজ করতে চাই, সেক্ষেত্রেও কিন্তু করতে পারো। দুটো অপশন রয়েছে এখানে। তো ফরচুন অয়েল কোম্পানিতে প্রোডাকশান ডিপার্টমেন্ট, প্যাকিং ডিপার্টমেন্ট, সমস্ত কিছু কাজের কী করতে হবে সমস্ত লেখা থাকবে। তার ডিটেলসটা যারা নেবেন অবশ্যই মেসেজ করবেন, সেক্ষেত্রে কিন্তু আমি ডিটেলসটা পাঠিয়ে দেবো। এছাড়া আগামীকাল ধুলাগড় লোকেশানে যেটা আমার আগামী দিন জয়েনিং ছিল, যেটা ইলেকট্রিক্যাল যন্ত্রাংশের, তারও জয়েনিংটা হচ্ছে আগামীকাল। প্লাস অজন্তা কোম্পানির যে একটা অ্যাড ছিল অজন্তা কোম্পানিতে 8 ঘন্টা ডিউটি প্যাকিং ডিপার্টমেন্টে অজন্তা কোম্পানিতে, সেটাও তোমরা আগামীকাল এসে জয়েনিং করতে পারো। ওটাতেও পুরুষ মহিলা নেবে, কিন্তু মহিলাদের রুম কোম্পানি দেবে না, যাওয়া আসা করে মহিলাদের কাজ করতে পারে, ছেলেদের কিন্তু রুম আর ওখানে খাবার ক্যান্টিন রয়েছে, ঠিক আছে? যেটা অজন্তা কোম্পানির কথা বলছি আমি, ঠিক আছে? এছাড়া ধুলাগড়ের সপ্তাহের কাজের আপডেট রয়েছে 3-4টা মতো, ঠিক আছে? যেমন কার্পেট কোম্পানি, চশমা কোম্পানি রয়েছে, আর্থিং রডের যে রয়েছে, তো এগুলোতেও যদি কেউ আসতে চাও সেক্ষেত্রে আগামীকাল জয়েনিং হয়ে যাবে। কেন কি অনেকেই ফোন করে অসুবিধার জন্য কেউ আসতে পারোনি, সেটা জানিয়েছো হোয়াটসঅ্যাপে, সেক্ষেত্রে যারা জানিয়ে দেবে যে আমি এই কাজটার জন্য আগামীকাল যাব, বা হোয়াটসঅ্যাপে একটু মেসেজ করে নেবেন, ডিটেলসটা যদি নেওয়ার থাকে সেক্ষেত্রে অবশ্যই নিয়ে দেখে তারপর যদি মনে হয় কাজে আসবেন তো সেই অনুযায়ী চলে আসবেন। সমস্ত কিছু বলা রয়েছে ওখানে, লেখাও রয়েছে। তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।